ভারতের ইতিহাসে দিল্লি সালতানাতের লোদি বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন সিকান্দার খান লোদি। তার রাজত্বকাল ছিল রাজনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক সংস্কার, সাংস্কৃতিক ও বিদ্যার বিকাশের এক গৌরবময় অধ্যায়। যদিও তিনি রাজনৈতিক হিসাবে বেশি পরিচিত, তবে কম পরিচিত একটি গুরুত্বপূর্ণ দিক হল তার চিকিৎসা বিদ্যায় আগ্রহ ও অবদান। সেই অবদানের শ্রেষ্ঠ নিদর্শন হল তার রচিত বা পৃষ্ঠপোষকতায় সংকলিত চিকিৎসা বিষয়ক গ্রন্থ তিব্বে সিকান্দরি। আজ আমরা জানব তিব্বে সিকান্দরি নামে এক বিস্ময়কর চিকিৎসা গ্রন্থের জন্মকথা। এই গ্রন্থটি শুধু মধ্যযুগীয় ভারতের চিকিৎসা ইতিহাস নয়, বরং পারস্য আরব ভিত্তিক ইউনানি চিকিৎসা শাস্ত্রের বিকাশে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লি সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। 1451 থেকে 1526 সাল পর্যন্ত প্রায় 75 বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সিকান্দার খান লোদি ও তার রাজত্বকাল সম্পর্কে আলোচনার দশম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সুলতান সিকান্দার খান লোদির চিকিৎসা শাস্ত্র বিষয়ক বই তিব্বে সিকান্দরি মূলত একটি ইউনানি চিকিৎসা শাস্ত্র ভিত্তিক গ্রন্থ, যার ভাষা ছিল প্রধানত ফার্সি। এই গ্রন্থটি সুলতান নিজে রচনা করেছিলেন কিনা নাকি তার নির্দেশে রাজদরবারের চিকিৎসকরা সংকলন করেছিলেন, এ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিতর্ক রয়েছে। তবে অধিকাংশ গবেষকের মতে এটি ছিল মূলত সুলতানেরই নিজস্ব কাজ, অথবা তিনি নিজে চিকিৎসাবিদ্যা অধ্যয়ন করে তা পাণ্ডুলিপির আকারে সংকলিত করেছিলেন। সিকান্দার লোদি রাজ্যসভায় ইউনানি চিকিৎসকদের প্রাধান্য দিয়েছিলেন। তার সময়কালে দিল্লি ও আগ্রা অঞ্চলে অনেক হাকিম বসবাস করতেন। তাদের সঙ্গে নিয়মিত আলাপচারিতার মধ্য দিয়ে সুলতান এই জ্ঞানে পারদর্শী হয়ে উঠেছিলেন। সুলতান প্রতিদিন সকালে উঠে হাঁটতেন বাগানে, পাখির ডাক, বাতাসের ছোঁয়া আর চারপাশে গাছগাছালি যেন তার মনের দরজা খুলে দিত। তিনি চিকিৎসকদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেন, কোন খাবার শরীরের জন্য উপকারী, জ্বরের পেছনের আসল কারণ কি, কিংবা কিভাবে মানুষের শরীর প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে সুস্থ থাকে। একদিন তিনি ঠিক করলেন, নিজের অভিজ্ঞতা আর অর্জিত জ্ঞান দিয়ে একটি বই লিখবেন। এমন একটি বই যাতে সাধারণ মানুষ বুঝতে পারে স্বাস্থ্য মানে শুধু অসুখের অনুপস্থিতি নয়, বরং শরীর, মন ও প্রকৃতির মধ্যে এক সম্মিলিত সুর। এই ভাবনাতেই জন্ম নিল তিব্বে সিকান্দরি। এটি ছিল একটি বিশাল চিকিৎসা বিশ্বকোষ, যেখানে লেখা ছিল কিভাবে ঋতু অনুযায়ী খাবার খেতে হয়, কোন ব্যায়ামে শরীর ফিট থাকে, কিভাবে রক্ত বিশুদ্ধ করা যায়, এমনকি কিভাবে বার্ধক্যকে বিলম্বিত করা যায়। সুলতান সিকান্দার লোদি ছিলেন একজন কৌতূহলী মনের মানুষ। চিকিৎসা বিদ্যার প্রতি তার এই আগ্রহের পিছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। এক, ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা। ঐতিহাসিক রেকর্ডে জানা যায় তিনি নিজের স্বাস্থ্য সম্পর্কে খুব সচেতন ছিলেন। প্রকৃতি, খাদ্যাভ্যাস ও ঋতু পরিবর্তনের প্রভাব নিয়ে তিনি গভীরভাবে পর্যবেক্ষণ করতেন এবং ভাবতেন। দুই, জ্ঞান পিপাসা। তিনি প্রায় চিকিৎসকদের সঙ্গে আলোচনা করতেন এবং নিজেই বিভিন্ন ঔষধ ও রোগ সম্পর্কে জানতেন। তিন, দিল্লির সংস্কৃতি। দিল্লি ও আগ্রা ছিল বিভিন্ন আরব, পারস্য ও ভারতীয় চিকিৎসা শাস্ত্রের মিলনস্থল। এই পরিবেশে বেড়ে ওঠার ফলে তার মধ্যে ঔষধি বিজ্ঞান সম্পর্কে একটি গভীর আগ্রহ জন্ম নেয়। তিব্বে সিকন্দরি মূলত একটি মেডিকেল এনসাইক্লোপিডিয়া। এই বিষয়বস্তু নিচের কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। এক, স্বাস্থ্যরক্ষার নীতিমালা, যেমন ঋতু অনুযায়ী খাদ্যাভ্যাস, নিদ্রা ও জাগরণ, শারীরিক ব্যায়াম, পরিবেশ ও আবহাওয়ার প্রভাব। দুই, রোগের শ্রেণীবিন্যাস, মাথা ব্যথা, জ্বর, পেটের অসুখ, চর্মরোগ ইত্যাদি বিশ্লেষণ, রোগের লক্ষণ, কারণ ও প্রতিকার। তিন, ঔষধ নির্মাণ পদ্ধতি, বিভিন্ন ভেষজ, খনিজ ও প্রাণীজ উৎস থেকে ওষুধ প্রস্তুতির নিয়ম। ইউনানি চিকিৎসার চার মৌলিক রস, হাওয়া, আগুন, জল, মাটি, এই অনুযায়ী শরীরে ভারসাম্য রক্ষা করা।
4 নম্বরে চিকিৎসা নীতি ও পদ্ধতি, রোগ নির্ণয়ের কৌশল, পালস ও ইউরিন বিশ্লেষণ, শারীরিক নিরীক্ষার পদ্ধতি। 5 নম্বর হচ্ছে বিশেষ জ্ঞান, বিষ বিজ্ঞান অর্থাৎ টক্সিকোলজি, যৌন স্বাস্থ্য ও উর্বরতা, বার্ধক্য ও বিলম্বিত করার কৌশল। এই সকল বিষয়ের পরামর্শ হিসাবে সুলতান লিখলেন, সকালে উঠে হাঁটাহাঁটি করো, গ্রীষ্মে তেঁতুল খাও, শীতে ঘি খাও, শরীরে 4টি রস, হাওয়া, আগুন, জল আর মাটি, এদের ভারসাম্য থাকলেই থাকবে সুস্থতা। এই সময়ে এগুলো ছিল আধুনিক বিজ্ঞান। হ্যাঁ, সুলতান লোদি ঠিক সেভাবেই ভবিষ্যতের দিকে তাকিয়ে কাজ করেছিলেন। তার গ্রন্থ শুধু রাজ্যসভায় নয়, পৌঁছে গিয়েছিল মাদ্রাসা, হাসপাতাল আর হাকিমদের হাতে। এমনকি মোগল আমলেও আকবরের চিকিৎসকরা এটি পাঠ করতেন চিকিৎসাশাস্ত্রের শিক্ষার অংশ হিসেবে। গ্রন্থটির উপাদান সংগ্রহের জন্য সিকান্দার লোদি বিভিন্ন আরব ও পারস্য চিকিৎসাবিদ্যার বই অধ্যয়ন করেন, যেমন ইবনে সিনার কানুন ফি তিব্ব, রাজির আল হাওয়াই, আল জাহরাউইর চিকিৎসাশাস্ত্র। এইসব পাণ্ডুলিপি অনুবাদ ও সংক্ষিপ্তাসারে তৈরি করে সুলতান তা তার অভিজ্ঞতার আলোকে সাজিয়ে একটি সংগঠিত আকারে লিখে ফেললেন। কিছু বিশেষ সূত্রে বলা হয়, তিনি আগ্রার একটি বাগানে বসে নিয়মিতভাবে লেখালেখি করতেন এবং তার পাশাপাশি সর্বদা একজন হাকিম থাকতেন, যিনি চিকিৎসা পদ্ধতির প্রমাণপত্র যাচাই করতেন। তিব্বে সিকান্দারি কেবল একটি প্রাচীন চিকিৎসা গ্রন্থ নয়, এটি মধ্যযুগীয় ভারতীয় চিকিৎসার উন্নত গবেষণার অন্যতম নিদর্শন। এর কয়েকটি বৈশিষ্ট্য হল: ১. ইতিহাসে প্রথমবার কোনো রাজা নিজে চিকিৎসক হিসেবে আত্মপ্রকাশ করেন। ২. প্রাকৃতিক ঔষধের উপর গুরুত্ব প্রদান করেন, যা আজকের হার্বাল চিকিৎসার ভিত্তি। ৩. রোগ নির্ণয়ের পদ্ধতিতে বৈজ্ঞানিক মনোভাব প্রতিফলিত হয়। ৪. ভারতীয় ও পারস্য চিকিৎসাবিদ্যার সম্মিলন ঘটে এই গ্রন্থে। এই গ্রন্থ পরবর্তীকালে মুঘল চিকিৎসকদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলে। বাদশাহ আকবরের আমলে এই গ্রন্থ আবার অনুদিত হয়ে দরবারে চিকিৎসকদের মধ্যে পাঠ্য হিসাবে ব্যবহৃত হয়। সুলতান সিকান্দার লোদি ছিলেন শুধু একজন সফল শাসক নন, তিনি ছিলেন একজন চিন্তাশীল, মানবিক ও জ্ঞানানুরাগী মানুষ। তিব্বে সিকান্দরি তার সেই মননের প্রতিফলন যা মধ্যযুগীয় ভারতীয় চিকিৎসাবিদ্যাকে একটি নতুন দিগন্তে পৌঁছে দেয়। এই গ্রন্থ আজও ঐতিহাসিক ও চিকিৎসা সংক্রান্ত গবেষণায় এক মূল্যবান উৎস হিসেবে বিবেচিত হয়। তার চিন্তা পদ্ধতি প্রয়োগ আধুনিক হার্বাল মেডিসিন ও ইউনানি চর্চায় উৎসাহ প্রদান করে যাচ্ছে এখনও। দর্শক মণ্ডলী, সুলতান সিকান্দার লোদির চিকিৎসা শাস্ত্রের এই অবদান ইতিহাসে আজও স্মরণীয় হয়ে আছে। আশা করি এই ইতিহাস আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।